এভরিওয়ান, চলে আসলাম তাহকীক ফার্নিচারে। কথা হবে শামীম ভাইয়ের সাথে, দেখাবো আনকমন ডিজাইনের পানির দামে কিছু Furniture. শামীম ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি Furniture আছে আর একটু প্রাইসগুলো জানতে চাচ্ছিলাম।
আরে এটা মনে করেন আপনার ইয়ে মানে সূর্য মডেল খাট।
এটা কি কাঠের?
দেখেন এই খাট খুব চলতেছে, রিন্টি করে শাড়ি কাঠ,
এটা কয় ফিট কয় ফিট?
এ 6 ফিট বাই 7 ফিট। দেখেন লেগ সাইডেও কাজ করা, আর পুরোপুরি 2।
2 ইঞ্চির বোর্ড। এর পাশে কি জয়েন হবে?
না আমান, একবারে আমান। আরে পাশে দেখেন একবারে এক তক্তা।
ও, এটা হচ্ছে পাশি
আর এটা আপনার ডেয়ার, এই পাশিটা আপনার বলেন আমরা এক কাঠের পাশি।
জয়েন ছাড়া। এটার দাম কত পড়বে?
হ্যাঁ, জয়েন্ট ছাড়। এটা নিলে বেলা আপনার 17,000 টাকা করা যাবে।
17,000 কমপ্লিট,
আর এর পেছনে যেগুলো আছে, এটা আপনার 3-এর পাটা খাট। দেখেন দল দেখেন মোটা।
3 ইঞ্চি।
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস।
সামনে পেছনে ডিজাইন, এই জায়গায় গ্যালারি আছে, ডয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, ডয়ার হবে। এটা নিলে বেলা আপনার 25,000 টাকা করা যাবে, একবারে বার্নিশ কমপ্লিট।
25,000।
হ্যাঁ,
পেছনে আরেকটা দেখতেছি, এটা
এটাও রাখা যাবে 25,000। এটা আপনার সূর্য মডেল, ইয়ে তারা তারা মডেল খাট।
এটা আকাশি।
হ্যাঁ, না রেন্টি শাড়ি কাঠ, রেন্টি শাড়ি কাঠ।
ও আচ্ছা, রেন্টির শাড়ি, 3-এর বোর্ড,
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
25,
হ্যাঁ, এটা wardrobe, আকাশমণি কাঠের wardrobe. এটা বিক্রি করি আমরা মাত্র 10,000 টাকা।
10,000। এটা আকাশি কাঠের
হ্যাঁ হ্যাঁ, আকাশি কাঠের
10,000। এই যে sofa
sofa set বিক্রি করে রিন্টি sofa set, মেহগুনি কাঠের, সম্পূর্ণ মেহগুনি কাঠ।
2 to 1,
হ্যাঁ, 2 to 1।
এটার দাম কত?
নিলে বেলা একদম 10,000 টাকা।
10,000। এই যে এগুলো কন্যার পান পাতা
এলে 2200 টাকা। আর পান পাতা হলো আপনার 1700 টাকা।
1700 টাকা,
এটা হলো আপনার 3 চাল ডিসিন, মেহগুনি ডিসিন। এটা বিক্রি করি রং ছাড়া 7,500 টাকা। রং মানে রং কমপ্লিট, গ্লাস বাদে 7.5, আর গ্লাস লাগিয়ে নিলে 9.5।
9.5।
আর এই খাট বিক্রি করছি আপনার 17,000 টাকা এক ভাইয়ের কাছে বেচছি। বাড়ি হলো মনে করেন কুমিল্লা।
এটা কি কাঠের?
রেন্টি শাড়ি কাঠ, লোয়ার পরে বার্নিশ করে দিছি।
পেছনে ডিজাইন আছে, ও গ্যালারিতেও ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে 17,000।
হ্যাঁ, 17,000। আর একটা আপনি দেখেন সূর্য মডেল। আর এগুলো মাল আপনার সম্পূর্ণ রেডি আছে ভাইয়া। 2-3 হাজার টাকা বায়না দেবেন, তাহলে আমরা একদিন সময় দেবো, বার্নিশ করে দেবো সাথে সাথে। আর আপনি যখন অর্ডার দেবেন তখন প্রচুর সময় লাগে, এতে আপনি করে পেরেশানি, আমরাও পেরেশানি।
এটাও দুইয়ের বোর্ড না? এটা কি দুইয়ের বোর্ড?
হ্যাঁ, 2-এর বোর্ড, সম্পূর্ণ 2-এর বোর্ড, ইন্টি শাড়ি কাঠ। এটা 30 বছরের আশা করা যায় 30 বছরের কিচ্ছু হবে না। আর ইন্টি শাড়ি কাঠ ভালো ভাই, আপনি মিস্ত্রিতে শুনে দেখবেন ইন্টি শাড়ি কাঠ ভালো।
পেছনের এটা
হ্যাঁ, এটা আপনার ইন্টি শাড়ি কাঠের খাট।
এটা আপনার বিক্রি করি 16,000 টাকা।
16,000,
হ্যাঁ, আপনি যদি নেন একটু দামে কমে এবারে দেবো নি, সমস্যা নেই।
মানে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে, 15.5 করে দেবো জান।
এটা
এটাও 15.5, এটাও 15.5।
15,500,
হ্যাঁ, আর পাশি হবে সম্পূর্ণ আর ইঙ্কে ইঙ্কে এক কাঠ পাশি।
এক কাঠের পাশে।
হ্যাঁ, এক কাঠের পাশি। এটা বিক্রি করি আমরা এরকমই মনে করেন বিক্রি করি 5,000 টাকা, আর গ্লাস লাগে বিক্রি করি 6,000 টাকা।
এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা কি কাঠ?
এটা রেন্টি শাড়ি কাঠের ডিসিন। এগুলো আমরা মানে এরকমই অনেক মানে ব্যাপারী নেয়, রং ছাড়াই নেয়, শাড়ি কাঠ তো এই জন্য রং ছাড়াই নেয়, কাস্টমার ওরা নিয়ে যায় বেচা কেনা করে। আমরা এরকম বিক্রি করি 6,000 টাকা, আর আপনার গ্লাস গ্লাস লাগে বেশি 7,500 টাকা।
7.5।
এটা দেখেন, এটা আমরা বিক্রি করছি 17,000 টাকা ভাইয়া। দেখেন কাজ কাম, দেখেন নিখুঁত কাজ কাম। এটা কয় সূর্য মডেল খাট,
এটা কি কাঠ?
রিন্টি শাড়ি কাঠ, সম্পূর্ণ রিন্টি শাড়ি কাঠ।
এটাকে সলিড পাশি না?
হ্যাঁ, সলিড প্যাচি, সব কটা সলিড প্যাচি। আর দেখেন আপনি সলিড প্যাচ খালি পাশি দেখেন না, সুমন ভাই কোন যে ভাই পাশি দেখেন না, আমরা খাট দেখেন, দেখেন সব কটা মালই আমার সলিড প্যাচি ভাই। আমরা যার কাছে একবার বেশি তারা আরেকবার অর্ডার দেয়। আপনি বেশি মাল নেওয়ার দরকার নেই, মাত্র 2 পিস নেন, যদি ভালো লাগে আবার নেবেন, কোনো সময় আপনি বল দিচ্ছি না 20টা একবারে নেন, এরকম আমি কাস্টমার বলি না।
এগুলো সব পাশি।
হ্যাঁ, সব পাশি, সলিড পাশি, সব কটা ডেরের ওপর পাশি ভাই।
আর
এলে আপনি 30 বছরে কিচ্ছু হবে না, সব কটা পাশি ভাই, সব আমার।
সব খাটেরই সলিড পাশি।
এটা আপনার দুই পাল্লা আলমারি, এটা বিক্রি করি 18,500 টাকা।
রেন্টির সার।
হ্যাঁ, রেন্টির সার নোয়া মারা আছে, ভাঁজ হয়ে যায় দেখে নোয়া মারা থুইছি। হ্যাঁ, দুই পাল্লা
এটার প্রাইস কত আসবে?
18,500। আর দেখে সলিড খাট দেখায় জয়েন্ট ছাড়া, এটাও নিতে পারেন 15,500 টাকা এক কাঠ। দেখেন তো ওটা পাশে ডানা সরান তো।
কোনো জয়েন নাই।
হ্যাঁ, এক কাঠ
15,500
15,500। এটা নিলে বলে নিয়ে ফেলালেন, এগুলো মাল চলে ভালো, ফর্ম কাটিং মাল। আর আপনার যে কোনো কালার নিতে পারবেন, যদি কোন সেলা জাম কালার অথবা কালো কালার অথবা চাষ কালার, সব কালারই করে দেবো ইনশাল্লাহ। এই sofa set আমরা বিক্রি করি রিন্টি শাড়ি কাঠ, এটা বিক্রি করি 12,000 টাকা।
কমপ্লিট।
হ্যাঁ, রং বার্নিশ কমপ্লিট। আর এটা বিক্রি করি 15,500 টাকা, সম্পূর্ণ মেহগনি কাঠ।
মেহগনি।
হ্যাঁ হ্যাঁ, 2 to 1।
এটা 2 to 1 এর সেট না?
আর এই ক্যাবিনেট বিক্রি করি 17,000 টাকা। আর এইরকমই যদি নেন গ্লাস বাদে নেন 15,000 টাকা পর্যন্ত করা যাবে। এটা মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি।
মানে অল কমপ্লিট 17,000।
হ্যাঁ,
আর এরকম নিলে হচ্ছে 15,000।
আর এটা আপনার এরকম নিলে বলে 15,000 টাকা, আর গ্লাস মেলাস লাগিয়ে দিলে 17,000 টাকা। হ্যাঁ, আর এই ডিসিন আপনার 6,000 টাকা এরকম নিলে, আর একবার রং বার্নিশ কমপ্লিট করে নিলে 7,500 টাকা। আর এটা হলো আকাশমণি কাঠের sofa set, এটা বিক্রি হয় 10,000 টাকা।
সেট।
হ্যাঁ,
আচ্ছা, খাট এগুলো কি কাঠের?
এটা রেন্টি করে হয় আপনার, এটা বিক্রি হয় 7,000 টাকা করে।
7,000।
হ্যাঁ, এটা কিন্তু ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট।
এটা কি 1.5 ইঞ্চি থিকনেস?
হ্যাঁ, 1.5 ইঞ্চি থিকনেস। আর এই পান পাতা বিক্রি করি 1,700 টাকা। দেখেন খুব ফিনিশিং ভালো, অনেক ভাই এটা বেশি চলে। আজকে 4টে বিক্রি করছি। আর এটা বিক্রি করি 2,200 টাকা।
এগুলো কি কাঠের sofa?
এটা বিক্রি করি আপনার কাঁঠালের sofa 15,000 টাকা। আর রেন্টি শাড়ি sofa set এটা বিক্রি করি মাত্র 12,500 টাকা। আর দেখেন এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, দেখেন তো অন্য কোনো কাঠ নেই, এর রং ছাড়া আনাছে কারখানার থেকে, শুধুমাত্র রং ছাড়া নিয়ে যাচ্ছি, বার্নিশ করে তারপর বিক্রি করব। এটা আপনার বার্নিশ করে গ্লাস বাদে নিলে 15,000 টাকা। আর একবারে গ্লাস মেলাস কমপ্লিট, গ্লাস মেলাস সব কমপ্লিট, অল কমপ্লিট, হ্যান্ডেল মেন্ডেল 17,500 টাকা। হ্যাঁ, আমার হাতে ফোমের দোকান আছে, আসেন ফোমের দোকান থেকে।
17,500। যারা Furniture কিনতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন এখানে। এটা হচ্ছে তাহকীক ফার্ণিচার, বানদিঘি হাট। এখানে আসলে আপনারা কিন্তু একদম পাইকারি দামে Furniture কিনতে পারবেন। আর তাহকীক ফার্নিচারের আরেকটা দোকান, সেটা হচ্ছে এই যে দোকান, এই দোকানে আপনারা ফর্মের যারা sofa কিনবেন, sofa কেনার জন্য অন্য জায়গায় গদি কিনতে যেতে হবে না, গদি প্লাস দরজাও আছে। এটা কি কাঠের দরজা?
এটা হলো আপনার মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ আর সিজন করা কাঠ, এটা সম্পূর্ণ সিজন করা কাঠ। আর আপনার এটা নিলে বেলা 8,000 টাকা।
এটা প্রাইস কত আসবে? 8,000। এই ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, একবারে। হ্যাঁ, এটা আপনি 25 বছর গ্যারান্টি। আর এখানে দেওয়া আছে 25 বছরের মধ্যে ফাঁক হয়ে যায়, হ্যাঁ, আর যদি ঘুণ আসে তাহলে চেঞ্জ।
মানে চেঞ্জ।
আর এটা আপনি খিল করা, দেখেন এই কানিতে একবারে খিল করে, আর দেখেন খিল মারে মনে করেন কাজ করা আছে, বিন করে। আর এই পুরোটা মালে বিন করে কাজ করা।
মাঝখানে দরজাটার দাম কত?
এটা আপনার নিলে 7,500 টাকা।
7,500।
হ্যাঁ, চৌকাঠ নিলে 3,500 টাকা।
আরে চৌকাঠ 3,500। ওই যে সিঙ্গেল দরজা
সম্পূর্ণ এটা সিজন করা কাঠ। সিঙ্গেল দরজা নিলে 6,500 টাকা।
6,500। sofa সেটের হচ্ছে এক সেট গদির দাম কত?
শোনেন, sofa সেটের এলে গদির দাম এক একটা এক এক দাম আছে বলুন।
এটা
হ্যাঁ, এটা আপনার এলে এক একটা এক এক দাম আছে, আমি কি বলবো, এটা আছে 4,500 টাকা, এটা আছে 3,500 টাকা, এটা আছে 7,000 টাকা। এই জন্য আমি দাম বলতে পারছি না।
মানে এটা আপনার করার উদ্দেশ্য কাস্টমাররা sofa কিনে গদি কেনার জন্য শহরে যাওয়া লাগে।
হ্যাঁ, অনেকজন মনে করেন প্রবাসী ভাইয়েরা থাকে যে ভাইয়া আমার বাড়ির মেয়ে ছেলে আছে, ছেলে মানুষ, হ্যাঁ ছেলে মানুষ নাই, শহরত যাওয়ার মতন মেয়ে নেই।
মার্কেটে যাইতে পারবে না,
আপনি থেকে আমি যেহেতু sofa নিচ্ছি, তো আমাকে একটা ফর্ম কিনে দেন। এ বারবারই প্রবাসী ভাইয়েরা বেশিরভাগই কয় ফর্ম সহ আমার কোরিয়ায় মাল দেন, তো এতে তাদের পেরেশানি হয় না। এই জন্যেই আমি প্রবাসী ভাইদের জন্য আমি ফর্মেরও দোকান দিছি ইনশাল্লাহ। আর হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেসও আছে,
ম্যাট্রেসও আছে, মানে খাট কিনবে গদি কিনতে কোথাও যেতে হবে না, এখানে আসলেই পাচ্ছে।
না এখানে আছে সব কিছু। এটা আমার নিজস্ব, হ্যাঁ এটা আমার নিজস্বই দোকান, কোনো সমস্যা নাই, সব কিছু পাবেন
sofa কিনলে গদি আছে, খাট কিনলে ম্যাট্রেস আছে, মানে তাহকীক ফার্নিচারে আসলে আর কোনো টেনশন নেই, একের ভেতরে সব কিছু।
না, সব কিছু দেবে, কোনো পেরেশানি। আপনারা হোম ডেলিভারিও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
অনেক ভাই কয় 5টা মাল নেবো ভাই, বাসা দিয়ে আসেন, কিছু টাকা অর্ধেক, মোটামুটি অর্ধেক টাকা দিতে হবে, আর বাদ বাকি বাসায় মাল পৌঁছে দেওয়ার পরে টাকা পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, আপনার দোকানের লোকেশন আর নামটা একটু বলে দেবেন,
দোকানের লোকেশন হলো বগুড়া। প্রথমে আপনি বগুড়া চার মাথা আসবেন, চার মাথাতে 10 টাকা আপনার ভাড়া নেবে, মাত্র 10 টাকা। তারপর বলবেন ভাই তাহকীক ফার্ণিচার কোথায়, সবাই জানে বাম দিকে হাটে আমার দোকান, 3-4টা দোকান আছে, ইনশাল্লাহ দেখে দেবে। আর আমার হ্যাঁ হ্যাঁ আর আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনি ফোন দেবেন ইনশাল্লাহ।
আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন।